আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা কিভাবে ঘরোয়াভাবে খাবার বানিয়ে আপনাদের দেশি মুরগির বাচ্চাগুলোকে সুস্থ রাখবেন এই বিষয়টা নিয়ে হচ্ছে আপনাদের সাথে কথা বলবো এবং সেই খাবারটা কিভাবে বানাবেন এবং সেই খাবারে কি কি দিবেন এইগুলো নিয়ে হচ্ছে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমরা যারা দেশি মুরগি পালন করি, এই দেশি মুরগি পালন করতে গিয়ে হচ্ছে আমাদের অনেকগুলো মেডিসিন খাওয়াতে হয় এদেরকে সুস্থ রাখার জন্য, এবং দেখা গেছে যে মেডিসিনের পিছনে আসলে অনেক টাকা খরচ হয়ে যায়। এই জন্য আমরা সেই মেডিসিন বাদ দিয়ে আমরা ঘরোয়াভাবে কোন খাবারটা খাওয়ালে আমাদের মুরগির বাচ্চাগুলো সুস্থ থাকবে এবং মোটামুটি এদের শরীরে ভালো একটা গ্রোথ আসবে, এই ভিডিওটি দেখলে ইনশাল্লাহ আপনারা সেই খাবারটা প্রস্তুত করতে পারবেন। তো এখানে হচ্ছে আমার প্রায় হচ্ছে 1.5 মাসের উপরে বয়সী মুরগির বাচ্চাগুলো, এদের জন্য আমি মূলত এদেরকে সুস্থ রাখার জন্য কিভাবে খাবারটা বানাই দেখেন। আমি আপাতত হচ্ছে খাবারটা বানাবো। তো এখানে হচ্ছে আমি নিছি হচ্ছে সাদা ভাত, এটা একেবারেই হচ্ছে সাদা ভাত আপনারা নেবেন, কারণ হচ্ছে মুরগির বাচ্চা অথবা হাঁসের বাচ্চা এরা দেখবেন যে আপনার সাদা ভাত খেতে কিন্তু খুব বেশি পছন্দ করে। এই জন্য হচ্ছে আমি এইখানে সাদা ভাত নিছি, একেবারে সাদা ভাত নিছি। আর ভাতের পাশাপাশি যেটা নিছি সেটা হচ্ছে ব্রয়লার যে ফিট আছে সে ফিটটা নিছি। আর এইখানে দেখেন আপনারা একটু ভালো করে খেয়াল করেন, আমি এইখানে হচ্ছে হলুদের যে গুঁড়াটা আছে, আমরা যে হলুদ খাই বিভিন্ন তরকারিতে যে হলুদ দেওয়া হয়, সে হলুদের যে গুঁড়াটা আছে সেই গুঁড়াটা হচ্ছে আমি এইখানে নিছি। এবং দেখেন এখানে হচ্ছে সাদা ভাত এবং হচ্ছে ফিট, এটার সাথে হলুদটা হচ্ছে মিক্স করতেছি। দেখেন আপনারা সাদা ভাত নিবেন অথবা আপনারা যে খাবারটাই দেন না কেন সেই খাবারের সাথে যাতে হলুদটা খুব সুন্দর করে মিক্স করে দেওয়া যায় এবং সেই খাবারটা যাতে আপনার মুরগির বাচ্চাগুলো খুব সুন্দরভাবে খেয়ে নেয়, এরকমভাবে হচ্ছে আপনাকে খাবারটা বানাতে হবে। তো এখানে হচ্ছে আমার মুরগির বাচ্চা যেহেতু হচ্ছে আপনার ভাত খেতে খুব বেশি পছন্দ করে, এই জন্য হচ্ছে আমি খুব সুন্দরভাবে হচ্ছে ভাতের সাথে হলুদের গুঁড়াটা মিক্স করে আমি খাবারটা বানিয়ে আমার মুরগির বাচ্চাগুলোকে দিছি। এই যে দেখেন এখানে হচ্ছে আমার 1 মাস 20 দিন বয়সের যে মুরগির বাচ্চাগুলো আছে, 20 দিন হবে না, হয়তো বা 1 মাস 22 দিন হবে। এখানে মূলত হচ্ছে আমার মিক্স বাচ্চা আছে। তো এইভাবে হচ্ছে হলুদের গুঁড়া, তারপর হচ্ছে আপনার ফিট অথবা যেটাই দেন খাবারের সাথে, সেগুলো হচ্ছে খুব সুন্দরভাবে মিক্স করে আপনারা খাবারটা বানিয়ে আপনারা আপনাদের এই মুরগির বাচ্চাগুলোকে অন্তত প্রতি সপ্তাহে একদিন করে যদি এভাবে দেন তাহলে ইনশাল্লাহ দেখবেন যে আপনার মুরগির বাচ্চাগুলো সুস্থ থাকবে। কারণ হচ্ছে হলুদে আপনার অনেক ভালো কাজ করে থাকে, এটা হচ্ছে অ্যান্টিবায়োটিকের মতো, এগুলোকে সুস্থ রাখার জন্য আপনার হলুদের গুঁড়াটা খুব ভালো কাজ করে থাকে। অনেক সময় দেখবেন যে হাঁস মুরগি অসুস্থ হলে আপনার সেই ক্ষতস্থানে যদি আপনার এই হলুদের গুঁড়াটা লাগিয়ে দেন তাহলে দেখবেন যে খুব দ্রুতই হচ্ছে আপনাদের হাঁস মুরগির বাচ্চাগুলো কিন্তু সুস্থ হয়ে যায়। তো এটা আপনি খাবার খাওয়ালে ইনশাল্লাহ আপনার মুরগির বাচ্চাগুলো সুস্থ থাকবে।